এই শুভ্র সুন্দর প্রাসাদ অভিমানের এক স্মৃতি বহন করে চলেছে যুগের পর যুগ। সুখ সন্ধানী মানুষেরা, আমি আজ এসেছি রাজধানী ঢাকার পুরান শহরের এক ঐতিহাসিক প্রাসাদসম ভবনে, যা নির্মিত হয়েছিল ক্ষোভ অভিমানের অগ্নিশিখা থেকে। বন্ধুরা, আমি বলছি পুরান ঢাকার টিকাটুলির কে এম দাস লেনের ঋষিকেশ দাসের নির্মিত রোজ গার্ডেন প্যালেসের কথা, যা নিঃসন্দেহে ঢাকা শহরের অন্যতম স্থাপনা। ঢাকা সহ আশপাশের জেলা এমনকি সারা দেশের সৌন্দর্য পিপাসুরা রোজ গার্ডেনের সৌন্দর্য উপভোগ করে মুগ্ধ হওয়ার জন্য ভিড় জমায়। আপনিও একদিন চট করে এসে ঘুরে যেতে পারেন অভিমানের এই প্রাসাদ থেকে। কখন কিভাবে নির্মিত হলো এবং কিভাবে আসবেন এই প্রাসাদে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে অনুভূতি জানাতে ভুলবেন না। রোজ গার্ডেনের গোড়াপত্তনের ইতিহাস ঘাঁটতে গেলে জানা যায়, ঋষিকেশ দাস নামক এক লোক এই বাড়ির নির্মাতা, যিনি ছিলেন ঢাকার একজন নব্য ধনাঢ্য ব্যবসায়ী। গাজীপুরের বলদা স্টেটের জমিদারের হাতে তৈরি ঢাকার ওয়ারিতে বলদা গার্ডেনে বসত রাজকীয় আনন্দের মঞ্চ, যেখানে নিয়মিত আয়োজন হতো জমকালো সাংস্কৃতিক জলসা। দেশ বিদেশের খ্যাতিমান ব্যক্তিত্ব, জমিদার আর অভিজাত শ্রেণী একে একে ভিড় জমাতেন এই বিলাসী উৎসবে। ঋষিকেশ দাস হয়তো ভেবেছিলেন, আমারও তো বিত্ত বৈভব কম নয়, বিত্তশালী হইলেই পদমর্যাদার পরিবর্তন হয় না। তাই বলধার জমিদার জলসা থেকে ঋষিকেশ দাসকে অপমান করেন। জলসার মাঝেই তাকে তীব্র অপমান সহ্য করে ফিরে আসতে হয়। এই অপমানের ক্ষতই জন্ম দেয় এক প্রতিশোধের আগুন, আর সেই আগুন থেকে তৈরি হয় আজকের রোজ গার্ডেন প্যালেস। উনিশশো একত্রিশ সালে বাইশ বিঘা জমির উপর নির্মিত এই অট্টালিকা চত্বর সজ্জিত হয়েছিল শ্বেতপাথরের ভাস্কর্য, ফোয়ারার কলতান, শান বাঁধানো পুকুর আর গোলাপের বাগান দিয়ে। বর্তমানে সংরক্ষিত চত্বরের আয়তন সাত বিঘা। ঋষিকেশ দাস চীন, ভারত, জাপান ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে মাটিসহ গোলাপের চারা এনে রোপণ করেন। তৎকালীন ভারতবর্ষে অদ্বিতীয় গোলাপ সমৃদ্ধ বাগানবাড়ি হওয়ার কারণে প্রাসাদটির নাম হয় রোজ গার্ডেন প্যালেস।
প্রাসাদে ঢুকতেই মার্বেল সিঁড়ির দুই পাশে দুটি ভাস্কর্য রয়েছে। দেয়াল জুড়ে জ্যামিতিক ও ফ্লোরাল নকশা আর করিন্থীয় গ্রিক শৈলী অনুসরণ করে নির্মিত প্রকাণ্ড ছয়টি পিলার। এগুলোর শীর্ষদেশে লতাপাতার নকশা করা। ভবনটির সব প্রবেশদ্বার কাঠ, রঙিন বেলজীয় কাচ ও লোহার সমন্বয়ে তৈরি এবং সেগুলো জটিল জ্যামিতিক নকশা, লতাপাতা ও বিভিন্ন প্রাণীর মোটিফে অলঙ্কৃত। রোজ গার্ডেনের স্থাপত্যশৈলী ও শৈল্পিক কারুকাজ একশো বছর আগেকার হলেও এর নান্দনিকতা ও নিখুঁত রূপায়ণ আধুনিকতার এক অনন্য নিদর্শন, যা আপনাকে মুগ্ধ করবে। নিচতলায় অফিস কক্ষ, সিঁড়িতে লাল গালিচা বেছানো, সিঁড়ির হাতল ও রেলিংয়ে রয়েছে কাঠের কারুকার্যময়। উপরতলায় শ্বেতপাথরের মেঝের এক বিশাল বলরুম বা বৈঠকখানা। এর সিলিং জুড়ে আছে সবুজ ও সাদা কাচ দিয়ে তৈরি ফুলের নকশা। বলরুমের সামনেই ছাদে যাওয়ার জন্য একটা নকশা কাটা প্যাঁচানো সিঁড়ি বসানো হয়েছে। এই সিঁড়ির সমান্তরালে জমাট বাঁধা সিমেন্টের রেলিংয়ে আছে বিভিন্ন জ্যামিতিক নকশা। এই সিঁড়ি দিয়ে হয়তো ছাদে যাওয়া যায়, কিন্তু পর্যটকদের যাওয়ার অনুমতি নেই। অন্যান্য কক্ষে রয়েছে খাট এবং ড্রেসিং টেবিল। ভবনটি সজ্জিতকরণের কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান। রাগ, ক্ষোভ কিংবা অভিমান, এই আবেগগুলো অনেক সময় আমাদের ভেতরে আগুন জ্বালিয়ে দেয়, আর সেই আগুনের প্রভাবে আমরা এমন কিছু করে ফেলি যা হয়তো সৃষ্টি করে অনিন্দ্য সৌন্দর্য, কিন্তু শেষ পর্যন্ত পুড়ে যায় আমাদের স্বপ্ন, স্থিতি আর সুখ। উনিশশো ছত্রিশ সালে তিনি রোজ গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হন। প্রাসাদটির নতুন নামকরণ হয় রশিদ মঞ্জিল। স্থানীয়ভাবে বাড়িটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেই অধিক পরিচিত। হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং এই বাড়িতেই হয়েছিল।
প্রজাপতি ওড়না ছড়িয়ে ফুলের ওই কানে কানে।
এই রাজকীয় প্রাসাদে দর্শনার্থীদের প্রবেশ মূল্য তিরিশ টাকা। রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। আব্দুর রশিদ মারা যাওয়ার পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির হুমায়ুন সাহেব। পুকুরের একপাশে কাজী হুমায়ুন বশিরের নির্মিত তিনতলা একটি ভবন রয়েছে। সেটিকে ঢাকা জাদুঘরে রূপান্তর করা হয়েছে, তবে এখনও চালু হয়নি।